জাতীয় নাগরিক কমিটি ছাত্রদের নতুন আয়োজন। এটা রাজনৈতিক দল না, আবার অরাজনৈতিকও না, তবে ভবিষ্যতে রাজনৈতিক দল আসবে নিশ্চিত থাকেন। বিবিসিতে রিপোর্ট করেছে, সেই রিপোর্টের আলোকে শেষের কিছু অংশে তার আকার ইঙ্গিত প্রকাশ্যে তারা বলেছে। আমি সেই লেখা থেকেই উদ্ধৃত করে আপনাদেরকে শোনাচ্ছি। জাতীয় নাগরিক কমিটি বলেছে, এই প্ল্যাটফর্মে যারা থাকছে ভবিষ্যতে রাজনৈতিক দল হিসেবে চালু হওয়ার পর সবাই রাজনীতি করবে এমন না, কেউ রাষ্ট্রের বিভিন্ন সেক্টরে যাবে, কেউ কেউ আবার সরাসরি রাজনীতিতে অংশ নিতে পারে এই প্ল্যাটফর্ম থেকেই। সদস্য সচিব মিস্টার হোসেন বিবিসি বাংলাকে বলেন, পরবর্তী রাজনৈতিক অবস্থান আমরা দেখব, তারপর এই নিয়ে আমরা সিদ্ধান্ত নিব, তবে আমরা এখনো কোনো অরাজনৈতিক সংগঠন না। তারা বলেছেন, ভবিষ্যতে রাজনীতিতে ফেসিবাদ বন্ধ করতেই তারা অগ্রসর হচ্ছে। এর শেষটা নতুন রাজনৈতিক দল গঠনের মাধ্যমেই হতে পারে। আমার আপনার চাওয়া কি? কোনো বৈষম্য থাকবে না, না অফিসে, না বাড়িতে, না যে কোনো জায়গায় কোনো বৈষম্য থাকবে না। সততার বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ থাকবে, সম্প্রীতির বাংলাদেশ থাকবে। প্রতিহিংসার রাজনীতি টোটালি বন্ধ করে দিতে হবে। তার জন্য এই ছাত্র আন্দোলনের, ছাত্র জনতার এই আন্দোলনের ফসল যে নতুন অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান আছেন Nobel laureate doctor Mohammad Yunus. তিনি বারবার বলছেন এই সুবর্ণ সুযোগ কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। তার মানে কি তিনি ক্ষমতায় থেকে যাবেন? ব্যাপারটা এরকম না। তাকে মহান আল্লাহ পাক সব দিয়েছেন, তিনি ক্ষমতার লোভ করছেন না। তিনি বলছেন রাষ্ট্রকে এমন করে সংস্কার করে যাবেন, পরবর্তীতে জনগণের ভোট নিয়ে যে মানব সরকার আসবে সে যেন কোনোভাবেই দানবে পরিণত হতে না পারে। পুলিশকে এমন করে সংস্কার করবে রাজনৈতিক দলের গোলাম যেন না হয় এবং সেই গোলামের রাজনৈতিক দলের অর্ডার পেয়ে গোলামি করার জন্য যেন জনগণকে মারতে না হয়, সেখানে র্যাব, বিজিবি, সকল প্রশাসন। এই ক্ষেত্রে নতুন সংবিধান লেখা হবে এবং নতুন সংবিধানে একাত্তর থেকে চব্বিশ টোটালি লিপিবদ্ধ থাকবে এবং সেই সংবিধান এমন করে লেখা হবে, বর্তমান যে বড় বড় রাজনৈতিক দল আছে তাদের অনেক গঠনতন্ত্র প্রয়োজনে পরিবর্তন করতেই হবে নতুন সংবিধানের আলোকে, যার ফলাফল হবে ভবিষ্যতে কেউ ফেসিবাদের রাজনীতি করতে পারবে না, কেউ স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ থাকবে না। ছাত্র জনতা পারবে নতুন দল গঠন করে সাফল্যে দেখাতে বাংলাদেশকে? আপনার মনে হবে না, আমারও মনে হবে না। তবে তার ভেতরে তাদের মধ্যে যে কাজ করছে, পাঁচই আগস্টের বিশাল বিজয়, তাদের নেতৃত্বে মাদ্রাসার ছাত্র, পথচারী, ব্যবসায়ী, বিভিন্ন মত পথ, বিভিন্ন রাজনৈতিক দলের লোক কিন্তু তাদের ডাকে গিয়েছে। এটা তাদের ভেতরগত সাংগঠনিক কাঠামোর শক্তি প্রকাশ করে যে তাদের মধ্যে সেই শক্তি রয়েছে। সেটা দানবীয় শক্তি না, মানবীয় শক্তি। তারা চাচ্ছে নতুন বাংলাদেশে নতুন রাজনীতি, ওই যে দখলদারিত্ব, চাঁদাবাজি, সিন্ডিকেট, এগুলো যেন না থাকে। সেগুলো আপনার মুখে বললে কিন্তু থামছে না। তারা এমন করে কাঠামোগত পরিবর্তন আনবে, আইন আনবে যেন কেউ করতে না পারে। তাতে যদি তাদেরকে সরাসরি রাজনৈতিক দল হিসেবে অংশগ্রহণ করে কাজ করতে হয়, তার জন্য তাদের প্রস্তুতির যাত্রা হিসেবে এই জাতীয় নাগরিক কমিটি আপনি ধরে রাখেন, এটা রাজনৈতিক দল হিসেবে আসতেছে। কতটুকু সফলতা আসবে তা বলা যায় না। গণতান্ত্রিক গণতন্ত্রের ধারাবাহিকতায় যদি শক্তিশালী বিরোধী দল না থাকে, তখনই সরকারি দল কি হয়? দানব হয়। যে মানব সরকার আসবে, সে সত্যিকারের মানব থাকতে হলে শক্তিশালী বিরোধী দল দরকার। সেই বিরোধী দল যদি ছাত্র জনতার এই জাতীয় নাগরিক কমিটি থেকে পরবর্তীতে প্রকাশিত রাজনৈতিক দলও যদি হতে পারে, তাহলে দেশে প্রশ্ন করার মানুষ থাকবে, জবাবদিহিতার একটা আদালত বসাতে পারবে, যার ফলাফল বাংলাদেশের সব মানুষ ভোগ করতে পারবে। এক ক্ষমতার অধিকারী ইলেকশন করে বসে গেলেই কিন্তু ঝামেলা করে। এই ঝামেলা যেন কেউ করতে না পারে, ছাত্রদের এই আয়োজন এবং এই মহা আয়োজন সফলতার দ্বার প্রান্তে যেতে পারে বলে আমার বিশ্বাস। কারণ সেখানে শুধু ছাত্ররা থাকছে না, সেখানে সম্মিলিত মেধাবী, দেশপ্রেমী মানুষজনের আয়োজন বসছে, যার কারণে জাতীয় নাগরিক কমিটি ছাত্ররা সহ অন্যরা থাকবে। সুতরাং নেতৃত্ব কিংবা সাংগঠনিক দক্ষতায় ভুল করার কথা না। তাদেরকে সাধুবাদ। আল্লাহ হাফেজ।